আলাইকুম। আজকে নিয়ে এসেছি সুন্দর সুন্দর রেডি ড্রেস। পুজো তো একেবারে শেষ মুহূর্তে, গিফটের জন্য বা নিজেদের ইউজের জন্য এই সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এখানে ভ্যারাইটিস কালেকশন থাকবে, পাকিস্তানি ইন্সপায়ার্ড থাকবে, জয়পুরি থাকবে, সুইচ কটনের থাকবে, এই যে এখানে কাজ করা থাকবে। বিজবাজার বিডি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 4/20 ফোর্থ ফ্লোর, এটা ওনাদের অনলাইন নাম্বার। দেখেন হাতা দেখেন, গলা দেখেন, সুইচ কটনের মধ্যে টু পিস, ঠিক আছে।
টু পিস। সাইজ থাকছে 36 থেকে 46, প্যান্ট থাকছে প্লাজো।
সাইজ থাকছে 36 থেকে 46, পাজামাটা প্লাজো প্যাটার্ন এসছে,
জি, প্রাইস হচ্ছে অনলি অফার প্রাইসে দিব 699 টাকা।
699 টাকা, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে বডিটা, স্লিভটা দেখেন, উপরে টান দেন। এটা হচ্ছে নিচের কাজটা, পাজামা 699 টাকা। দেখেন জামাটা এত সুন্দর একটা প্রিন্টেড, জাস্ট নিচের অংশটা দেখেন। এটা হচ্ছে প্যান্ট।
699 টাকা।
এটা দেখেন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু নতুন এবং সুন্দর, সুইচ কটনের মধ্যে। পাজামাটা প্লাজো পাজামা এসছে টু পিস, 699 টাকা।
99 টাকা।
সাইজ পেয়ে যাবেন এগুলো আপনারা 36 থেকে 46 পর্যন্ত।
46।
এটা দেখেন দারুণ কালার কম্বিনেশনে পাচ্ছেন ড্রেসগুলো। এটা দেখেন পুরা বডিটা এত সুন্দর, নিচের অংশটা দেখেন। যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। পাজামা এটা, এটা দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে নিয়ে নিবেন। মাত্র 699 টাকায় এই সুইচ কটনের টু পিসগুলো পেয়ে যাচ্ছেন।
এখন দেখাচ্ছি কিছু
আচ্ছা টপস দেখাবো ঢিলে ঢালা বড় বডির আপুদের জন্য। দেখেন 499 টাকা।
অনলি 499 টাকা।
সাইজটা হচ্ছে আপনার এক্সেল এবং ডাবল এক্সেল।
দামটা পেয়ে যাবেন।
দেখেন এটা হচ্ছে আনারকলি গাউন, পুরাটা এরকম কাজ করা থাকছে, নিচে লেজ আছে, ডলার বসানো আছে, ঠিক আছে।
সামনের সাইডে দেখেন ডলার বসানো থাকছে। প্যান্টটা থাকছে ফুল।
প্যান্ট কটনের মধ্যে থাকছে। এটা হচ্ছে ওড়না,
প্রাইস হচ্ছে অনলি 950 টাকা।
বিশাল বড় ওড়না, প্রাইস থাকছে 950 টাকা।
50 টাকা।
দেখেন এই ফ্যাব্রিক্সটা দেখেই মনে হচ্ছে পরলে অনেক আরাম হবে। দেখেন কি একটা তুলতুলে ফ্যাব্রিক্স, বাটিক প্রিন্টের মধ্যে, গলায় লেস করা আছে, কোমরে ফিতে দেয়া আছে।
বাটিক প্রিন্টের। আর ফিতা থাকছে বড় ছোট করার জন্য।
এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, 950 টাকা প্রাইস।
অনলি 950 টাকা।
এটা দেখেন ফিয়ার্স, আশা করছি আজকের কালেকশনগুলো ভালো লাগবে।
এটাও কিন্তু ফিতা থাকছে
গাউনের মতো এটাও ফিতা থাকছে, সেম ম্যাচিং ফ্যাব্রিক্সে আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন
950 টাকা।
950 টাকা। এটা হচ্ছে ওড়নাটা।
জি,
এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু গাউনের মধ্যে থাকছে। পুরাটা প্যাটার্ন দেখাই আপনাদেরকে।
এটা থাকছে প্যান্ট, এটা থাকছে ওড়নাটা।
অনলি
৯৫০ টাকায় পাচ্ছেন। এটা দেখেন, বুকে কাজ করা থাকছে, পুরাটা আপনার সুন্দর গর্জিয়াস করে। এটাও গাউন থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকছে ৯৫০।
৯৫০,
ফিয়ার্স, এটা দেখেন, পুরাটাই সুন্দর করে কাজ করা। এটা পাকিস্তান ইন্সপায়ার্ড একটা টু পিস, ৬৯৯ টাকায় পাচ্ছেন এটা।
৬৯৯ টাকা।
কালারগুলো সব দেখেন, যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। ৬৯৯ টাকায় পাচ্ছেন।
জি,
এটা দেখেন, একদম সিম্পল, অফিস, কলেজ, ভার্সিটি বা বাসায় রেগুলার পরার জন্য এই টু পিসটা নিয়ে নিতে পারেন, ৪৯৯ টাকা।
৪৯৯ টাকা
এটা দেখেন, এটা একটা টপস ওয়ান পিস, হাতাটা 3/4 বড় থাকছে, ৪৫০ টাকা।
ওয়ান পিস। ৪৫০ টাকা।
এটা দেখেন, সুন্দর একটা পিঙ্ক কালার, হাতায় লেস করা আছে। এটা হচ্ছে palazzo pant, body size body
৫৯৯ টাকা। body ৩৬ থেকে ৪৬।
36 থেকে 46। দাম থাকছে এই সুন্দর ড্রেসটার ৫৯৯ টাকা টু পিস।
৫৯৯ টাকা।
36 থেকে 46 পাচ্ছেন বডি সাইজ। এটা দেখেন কি যে সুন্দর কালেকশনগুলো, জাস্ট ঝটপট করে অর্ডার করে ফেলবেন। প্যান্ট এটা, এটা হচ্ছে ওড়না, দাম থাকছে ৭৭৫ টাকা অনলি।
৭৭৫ টাকা অনলি।
এটা দেখেন, পুরাটাই হচ্ছে সুন্দর কাজ করা, লেস করা, গলায় স্টোন করা আছে, ব্যাক সাইডেও কাজ আছে।
ব্যাক সাইডেও কিন্তু কাজ করা থাকছে আমাদের।
এটা থাকছে প্যান্ট আর ওড়না দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, পিওর কটনের মধ্যে পাচ্ছেন।
৭৭৫ টাকা।
৭৭৫ টাকা হচ্ছে প্রাইস। কালার দেখাই, 3 পিস পেয়ে যাচ্ছেন ৭৭৫ টাকায়।
৭৫ টাকা।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় সাইজের ওড়না। ফেয়ার্স, এটা দেখেন, চমৎকার একটা ড্রেস জয়পুরীর মধ্যে। এটা হচ্ছে প্যান্ট, অবিশ্বাস্য প্রাইসে এটা পাচ্ছেন আজকে ওড়না সহ, মাত্র ৭৭৫ টাকা।
৭৭৫,
জয়পুরি এই ড্রেসটার কিন্তু অনেকগুলো কালার আছে। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, ৭৭৫ টাকা থাকছে দাম।
৭৭৫,
এটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার, সেম বডির ম্যাচিং এ প্যান্ট। এটা হচ্ছে ওড়না।
৭৭৫,
এই যে দেখেন, এত সুন্দর এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন ৭৭৫ টাকায়, জয়পুরি প্রিন্টের কিন্তু একদম টোটাল 3 পিস পেয়ে যাচ্ছেন ৭৭৫ টাকা।
৭৭৫,
এত সুন্দর ড্রেস এত কমে দিচ্ছে আজকে শুধুমাত্র পূজার অফারে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, ৭৭৫।
৭৭৫,
এটাও জয়পুরীর মধ্যে থাকছে, প্যান্ট, ওড়না নিয়ে নিবেন, ৭৭৫ হচ্ছে দাম।
৭৭৫,
এটার কালারটা দেখেন, সুন্দর একটা কালার। এগুলো ঘরে বাইরে অফিসে ভার্সিটিতে পরার জন্য নিতে পারেন।
একদম সুলভ মূল্যে অলমোস্ট সেলাইয়ের দামে পেয়ে যাচ্ছেন ৭৭৫ টাকায়।
775 টাকা অনলি।
এটা দেখেন, বডিটা দেখেছেন, পাজামা ৭৫০ টাকায় পাচ্ছেন।
750 টাকা অনলি।
এটা দেখেন, সুন্দর সুন্দর কালার, একদমই ওয়াও কালেকশন। ব্ল্যাক পাজামা, প্রাইস থাকছে মাত্র ৭৫০ টাকা টু পিস।
750 টাকা। পায়জামা কালার।
এটা হচ্ছে পিঙ্ক কালার। তো আশা করছি ভালো লেগেছে। বিজ বাজার বিডি থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকায় লিফটের 4-এ ২০ নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।